আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের মধ্যে পরিবর্তন করার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলা বলেন, অতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। তোমার প্রতিপালকের কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে তা পাঠ করে শোনাও, তার বাক্য পরিবর্তন করার ক্ষমতা কারো নেই, আর কখনোই তুমি তাকে ব্যতীত অন্য কারো আশ্রয় খুঁজে পাবে না। সূরা কাহাফ আয়াত 27। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে কোনো পরিবর্তন করেননি। আল্লাহ তাআলা বলেন, কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি বলুন, নিজ হতে বদলানো এটা আমার কাজ নয়, আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি নাজিল করা হয়। আমি আমার প্রতিপালকের অবাধ্যতা করলে অবশ্যই আমি মহাদিবসের অর্থাৎ কিয়ামতের শাস্তির আশঙ্কা করি। সূরা ইউনূস আয়াত 15। যা ওহী করা হতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তাই প্রচার করতেন। আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি প্রবৃত্তি অর্থাৎ ইচ্ছা করে কোনো কথা বলেন না, এটা তো এক ওহী যা তার প্রতি পাঠানো হয়। সূরা নাজম আয়াত 3-4। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পরিবর্তন করলে আল্লাহ তাকে শাস্তি দিতেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'যাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। যদি রাসূল নিজে কোনো কথা বানিয়ে আমার কথা বলে চালিয়ে দিতেন, তবে অবশ্যই আমি তার ডান হাত ধরে ফেলতাম, অতঃপর তার শ্বাসনালী কেটে দিতাম। সূরা হাক্কা আয়াত 44 থেকে 46। কোরআনের সাথে বাতিলের সংমিশ্রণ সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এটা অবশ্যই এক মহিমাময় গ্রন্থ, এর মধ্যে আগে ও পরে কোনো দিক হতে মিথ্যা প্রবেশ করবে না। এটা প্রজ্ঞাবান ও প্রশংসিত আল্লাহর পক্ষ হতে অবতীর্ণ। সূরা হামিম সাজদা আয়াত 41-42। বাতিলের অনুসারীরা এর বিরুদ্ধে যেসব চক্রান্ত করছে তার দ্বারা একে পরাভূত করা সম্ভব নয়, কেননা এর মধ্যে রয়েছে সততার শক্তি, সত্য জ্ঞানের শক্তি, যুক্তি প্রমাণের শক্তি, প্রেরণাকারী আল্লাহর সার্বভৌম কর্তৃত্বের শক্তি।
এবং উপস্থাপনকারী রাসূলের ব্যক্তিত্বের শক্তি। কেউ যদি মিথ্যা প্রচারের হাতিয়ার দিয়ে একে ব্যর্থ করে দিতে চায় তাহলে তা সম্ভব নয়। সামনের দিক থেকে বাতিল না আসার অর্থ হচ্ছে, কেউ যদি কোরআনের ওপর সরাসরি আক্রমণ করে, তার কোনো কথা ভুল বা বাতিল প্রমাণ করতে চায়, তাহলে সে সফলকাম হতে পারবে না। আর পেছন দিক থেকে না আসতে পারার অর্থ হচ্ছে, কখনো এমন কোনো সত্য প্রকাশ পাবে না যা কোরআনে পেশকৃত সত্যের পরিপন্থী। এমন কোনো জ্ঞান বিজ্ঞান উদ্ভাবিত হতে পারে না যা কোরআনে বর্ণিত জ্ঞান বিজ্ঞানকে অস্বীকার করে। যে জিনিসকে এ গ্রন্থ ন্যায় ও সত্য বলে ঘোষণা করেছে তা কখনো বাতিল প্রমাণিত হবে না। আবার এর অর্থ এও হতে পারে যে বাতিল সামনের দিকে থেকে হামলা করুক বা প্রতারণামূলক পথে এসে আকস্মিকভাবে হামলা করুক, কোরআন যে দাওয়াত পেশ করছে তাকে সে কোনোভাবেই পরাজিত করতে পারবে না। বিরোধীদের সব রকম গোপন ও প্রকাশ্য চক্রান্ত থাকা সত্ত্বেও এর দাওয়াত প্রসার লাভ করবে এবং কেউ একে ব্যর্থ করতে পারবে না। কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। সূরা হিজর আয়াত 9। পারিভাষিক অর্থে জিকির বা বাণী শব্দটি কোরআন মাজিদে আল্লাহর বাণীর জন্য ব্যবহার করা হয়েছে, আর এ বাণী হচ্ছে উপদেশমালায় পরিপূর্ণ। পূর্ববর্তী নবীদের উপর যতগুলো কিতাব নাজিল হয়েছিল সেগুলো সবই জিকির ছিল এবং এ কোরআন মাজিদেও জিকির। জিকিরের অর্থ হচ্ছে স্মরণ করিয়ে দেওয়া, সতর্ক করা ও উপদেশ দেওয়া। আল্লাহ কোরআনের বিরোধীদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, তোমরা এ বাণীর কোনো ক্ষতি করতে পারবে তা মনে করো না, কেননা এটি সরাসরি আমার হেফাজতে রয়েছে। ফলে তোমাদের চেষ্টায় একে বিলুপ্ত করা যাবে না। তোমরা একে ধামাচাপা দিতে চাইলেও দিতে পারবে না। তোমাদের আপত্তির ফলে এর মর্যাদাও কমে যাবে না। তোমরা ঠেকাতে চাইলেও এর দাওয়াতকে ঠেকাতে পারবে না। একে বিবৃত করা বা এর মধ্যে পরিবর্তন করার সুযোগও তোমরা কোনোদিন পাবে না।